আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম কেকের রেসিপিটা আমি শেয়ার করব। মেনলি এটা আমার মায়েরই রেসিপি। যখন লকডাউন চলছিল সেই সময় বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করেছিলাম সময় কাটানোর জন্য। তো বিভিন্ন রকমের ফুচকা, কেক, ডালগোনা কফি সব কিছুর মধ্যে এই কেকটা হলো অন্যতম। বিভিন্ন রকমের কেক তখন বানিয়েছিলাম, কলার cake, normal chocolate cake, vanilla flavour cake, আর এটা হলো জেব্রা ক্রসিং কেক। যেহেতু এই কেকটায় জেব্রার গায়ের মতো ক্রসিং থাকে, সেহেতু এটাকে জেব্রা ক্রসিং কেক বলা হয়। প্রথমে একটা বোলে ময়দা, চিনি, দুধ, খাবার সোডা আর কিছুটা সাদা তিল দিয়ে মিশিয়ে একটা ঘন টেক্সচার তৈরি করে নিতে হবে। আর আমি এই সব কিছুই নির্দিষ্ট একটা মেজারমেন্ট কাপের সাহায্যেই মেপে নিয়েছি। অন্যদিকে আমি কিছুটা ওরিও বিস্কিট এনেছিলাম, সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তার সঙ্গে ওই একই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে একবার চকলেট ব্যাটার এবং আর একবার ময়দার ব্যাটার এইভাবে পর পর দিয়ে যেতে হবে। তারপরে পুরো ব্যাটারগুলো শেষ হয়ে আসলে একটা টুথপিকের সাহায্যে এরকমভাবে কেটে কেটে ডিজাইন করে দিতে হবে, এটা অপশানাল। তারপরে চল্লিশ মিনিটের মতো স্টিম করলেই রেডি জেব্রা ক্রসিং কেক।